আজকের গরমে স্টাইল আর আরামের সেরা মিশ্রণ যদি কিছু থাকে, তাহলে সেটা হলো আমাদের বেক্সি বয়েল আড়াই হাত বহর থ্রি পিস। এমন দামে এমন মানের কোয়ালিটি বাংলাদেশে পাওয়া সত্যিই খুব বিরল। আপনি যদি নিজের জন্য, কারো উপহার দেওয়ার জন্য অথবা রিসেল করার জন্য ভালো মানের থ্রি পিস খুঁজছেন, তাহলে আজকের এই কালেকশন হবে আপনার সেরা সিলেকশন। গরমে আরামদায়ক, দেখতে এলিগেন্ট এবং দামে একদম হাতের নাগালে, সবকিছু মিলিয়ে এই থ্রি পিস আজকের দিনের সেরা ডিল। এখন স্ক্রিনে যেটা দেখছেন, সেটাই হলো আমাদের প্রিমিয়াম বেক্সি বয়েল আড়াই হাত বহর থ্রি পিস। দাম মাত্র ৭৫০ টাকা। এই দামে এমন ফেব্রিক, এমন ফিনিশিং আর এমন নিখুঁত প্রিন্ট পাওয়া সত্যিই কঠিন। তাই যারা আগে নিয়েছেন তারা আবার নিচ্ছেন, আর যারা প্রথমবার দেখছেন তারা নিলে কখনোই হতাশ হবেন না। এই প্রোডাক্ট শুধু দেখতেই সুন্দর নয়, ব্যবহারেও অত্যন্ত আরামদায়ক। ফেব্রিক হিসেবে এতে ব্যবহার করা হয়েছে শতভাগ প্রিমিয়াম কটন। কাপড়টি হালকা, নরম এবং পুরোপুরি ব্রিদেবল, তাই সারা দিন পরলেও কোনো অস্বস্তি হবে না। বিশেষ করে গরমের দিনে কটনের আরামই সবচেয়ে বেশি প্রয়োজন, আর সেই জায়গাতেই এই থ্রি পিসটি একদম পারফেক্ট। কাপড়ের রং ঝরবে না, সেলাই মজবুত, পরলে খুব সুন্দরভাবে ফিটিং ধরে, যা আপনাকে দিবে প্রিমিয়াম লুক এবং লং লাস্টিং কমফর্ট। ঘাম হলেও স্টিকি ফিলিং দেবে না, আর কাপড়ের কোয়ালিটি সময়ের সঙ্গে খারাপও হবে না। ডিজাইনের দিকে তাকালেই বুঝতে পারবেন কেন এটা এত জনপ্রিয়। আড়াই হাত বহর থাকায় এর ফিটিং দেখতেও সুন্দর এবং পরতেও অনেক কমফোর্টেবল। ইউনিক বেক্সি বয়েল প্যাটার্ন এটিকে করে তুলেছে একদম আলাদা। ব্লক ও প্রিন্ট সবকিছু এমনভাবে তৈরি করা হয়েছে যাতে প্রতিদিনের ব্যবহারেও লুক থাকে স্টাইলিশ। কালার কম্বিনেশনগুলো চমৎকারভাবে সাজানো, যা আপনি অফিসে, টিউশনে, ঘুরতে যাওয়া কিংবা যে কোনো জায়গায় পরতে পারবেন। হালকা কাপড়, সুন্দর ডিজাইন আর ক্লিন প্রিন্ট, এই তিনের মিশ্রণ এটিকে করেছে অত্যন্ত আকর্ষণীয়। এখন প্রশ্ন হলো, কেন এই থ্রি পিসটি আপনার নেওয়া উচিত? কারণ খুব সহজ, এই দামে এই মানের থ্রি পিস সাধারণত পাওয়া যায় না। রিসেলারদের জন্য এটি একটি লাভজনক পণ্য, কারণ এর ডিমান্ড খুব বেশি আর প্রফিট মার্জিনও বেশি। যারা আগে বিক্রি করেছেন তারা জানেন এটি কত দ্রুত সেল হয়ে যায়। নিজের জন্য নিতে পারেন, আবার দোকান বা অনলাইন পেজে বিক্রি করেও খুব ভালো লাভ করা যায়। নতুন ট্রেন্ড, স্টাইলিশ ডিজাইন এবং কোয়ালিটি, এই তিনটি কারণেই গ্রাহকদের মাঝে এটি এত চাহিদা সম্পন্ন। আজকের স্পেশাল অফারে আপনি এই বেক্সি বয়েল আড়াই হাত বহর থ্রি পিস পাচ্ছেন মাত্র ৭৫০ টাকায়। বাজারে যেখানে একই মানের থ্রি পিসের দাম আরও অনেক বেশি, সেখানে আমরা দিচ্ছি কম দামে অরিজিনাল কোয়ালিটি। তবে মনে রাখবেন, এই অফার স্টক থাকা পর্যন্তই চলবে। স্টক শেষ হলে এই দামে আর পাওয়া যাবে না, তাই দেরি করলে আপনার পছন্দের কালার বা ডিজাইন মিস হয়ে যেতে পারে। আমাদের এই কালেকশন আগে যারা নিয়েছেন তারা সবাই সন্তুষ্ট। কয়েক হাজার গ্রাহকের ইতিবাচক রিভিউ আছে এই কালেকশন নিয়ে। আমরা সরাসরি শোরুম থেকে প্রোডাক্ট পাঠাই, তাই প্রোডাক্ট নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই।